আসসালামু আলাইকুম ব্রাদার, সবার কি অবস্থা? আতর এমন একটি জিনিস যা আসলে আমাদের মুসলমানদের ইউজ করা হচ্ছে সুন্নত। আর এই আতর যদি আপনি প্রিমিয়াম কোনো আতর কিনতে চান তাহলে আসলে সেগুলো খুঁজে বের করে অনেক কষ্টকর হয়ে যায়। বাট আজকে আমি এমন একটি শোরুমে চলে আসছি বা এমন একটি দোকানে যেখানে নাকি একদম প্রিমিয়াম কোয়ালিটির সব আতর পাওয়া যায়। সো আমি চেষ্টা করবো সেখান থেকে কিছু আতর কেনার এবং আপনাদেরও দেখাবো যে প্রিমিয়াম টাইপের আতরের প্রাইস রেঞ্জ কেমন হয়। সো আসেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
আমি অনেকদিন আপনার ভিডিও দেখেছি এবং সেই ভিডিও দেখে আমি দেখেছি আপনাদের অনেকটাই প্রিমিয়াম আতর আছে বা আপনাদের অনেক ক্যাটাগরি আতর আছে। সো আমি আজকে আসি আপনাদের থেকে কিছু প্রিমিয়াম ক্যাটাগরি আতর কিনতে। সো আমাকে কিছু আতর দেখাবেন, প্লাস আপনাদের দোকানে যে আতরগুলো আছে সেগুলোর প্রাইস রেঞ্জ সম্পর্কে আমি একটা আইডিয়া দিবেন। সো প্রথমে কী ধরনের আতর দেখাচ্ছেন?
প্রথমে আমরা ইয়াং জেনারেশনদেরকে পছন্দ যেগুলো করে perfume টাইপ, তো আমাদের কিছু perfume টাইপের আতরের মধ্যে আমরা আপনাদেরকে কিছু দেখাবো কালেকশন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সবই perfume টাইপ?
এগুলো এখানে যা দেখতে পারছেন এগুলো আমাদের সব প্রিমিয়াম কোয়ালিটির perfume টাইপ আতর। হ্যাঁ, এগুলো আপনার মানে এক্সক্লুসিভ, মানে হয়তো কিছু নাম মিলতে পারে বাজারে এরকম নামে অনেক আছে, বাট আমাদের থেকে মানে আমাদের এগুলো একটু ডিফারেন্ট হবে।
আচ্ছা, perfume এর নামের সাথে। আচ্ছা,
যেমন আমি এর মধ্যে একটা দেখাই আপনাকে, এটা হচ্ছে আমাদের আনফাল।
আর
এগুলো আমাদের সব নতুন কালেকশন। হ্যাঁ, আমাদের নতুন এগুলো তৈরি করা,
মানে এগুলো সব বাংলাদেশে তৈরি করা?
এগুলো মেড, এগুলো সবই আমাদের এখানে, এগুলো আমাদের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সব বাংলাদেশে আমাদের তৈরি করা।
আচ্ছা,
আমরা মূলত বাংলাদেশে ওয়ার্ল্ডের সবচেয়ে দামি দামি আতরগুলো তৈরি করি।
মানে নিজেই তৈরি করেন।
হ্যাঁ, আমরা ম্যানুফ্যাকচারার।
আচ্ছা,
অনেকে আছে না যে কড়া আতর পছন্দ করে না, মিষ্টি টাইপ, তাদের জন্য এটা খুব চমৎকার একটা প্রোডাক্ট আনফল।
ভেরি সুইট। এটা আবার একটু স্ট্রবেরি টাইপের একটা ফ্লেভার আছে এর ভিতরে।
হ্যাঁ, সুন্দর। এগুলো আপনার তোলা পড়বে হচ্ছে দুই হাজার টাকা, মানে বারো এম L size.
তোলা মানে তোলা কতটুকু? Twelve M L,
হ্যাঁ, আর থ্রি এম এল আসবে পাঁচশো টাকা।
three M L five hundred.
এগুলো সব পাঁচশো টাকা রেঞ্জের মধ্যে থ্রি এম এল। যেটা দেখতে পারেন, এগুলো অ্যাকোয়াটিক ফ্রেশ, মানে আপনার হ্যাঁ রিফ্রেশিং টাইপ, গরমের জন্য খুবই ভালো।
এটা ফ্রেশই ভাইব আছে এর ভিতরে। আর এটা কি সিট্রাস ফ্রুটি ভাইব?
এটা হচ্ছে সিট্রাস বেস, বাট এটা একটু স্ট্রং সিট্রাস, মানে যারা একটু স্ট্রং সেন্ট পছন্দ করে,
এটা আসলে মেইনলি আপনারা সামার অ্যান্ড উইন্টার দুই সিজনে ব্যবহার করতে পারবেন, কারণ যেহেতু এটা একটু স্ট্রং টাইপ, ফ্রুটি টাইপের একটা স্মেল,
হ্যাঁ দুই সিজনে ব্যবহার করতে পারবে, খুবই স্ট্রং। সো এরকম আরও আছে আমাদের, যেমন এটা আমাদের খুব টপ সেলিং প্রোডাক্ট। এটা মহিলা হোক পুরুষ হোক ইয়াং হোক সবার পছন্দ হবে।
ইউনিসেক্স আতর,
ইয়ে হ্যাঁ, এটা হচ্ছে আপনার গোসলের পরে এবং বাইরে বের হওয়ার সময় গরমের জন্য খুব ভালো। এটা হচ্ছে মাসকাল সাফাক, এগুলো আমাদের হ্যাঁ ফ্রুটি ফ্রেশ রিফ্রেশিং, অনেক নোটস এবং খুব মানে প্রিমিয়াম কোয়ালিটি।
সুইট, তারপর একটু ডিফারেন্ট একটা ভাইব আছে আতরটার ভিতরে। হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো নোটস আছে মনে হচ্ছে আমার কাছে। এটার নামটা কি?
এটা মাসকাল সাফাক, এটা আপনার তোলা আসবে দুই হাজার টাকা, three M L পাঁচশো টাকা করে আসবে এগুলো।
মাসকাল সাফার five hundred.
এখানে ক্যাটাগরির
আচ্ছা বেশ, সবচেয়ে ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেন যে আতর আমরা যেহেতু আমাদের দেশে ব্যবহার করি, আমাদের দেশে একটু গরম একটু বেশি, তো আমাদের দেশে perfume তেমন বেশি লাস্ট করতে চায় না। এই আতরগুলোর লঞ্জিভিটি কেমন হবে?
আমাদের যে আতরগুলো আমরা আপনাকে দেখাবো, এগুলো আপনারা যদি সুতির কাপড়ে ব্যবহার করেন ইনশাল্লাহ কাপড় থেকে দুই দিন নিম্নে সেন্ট পাবেন, মিনিমাম দুই দিন কাপড় থেকে সেন্ট পাবেন।
হুম হুম দুই দিন। আচ্ছা আচ্ছা,
আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই আতরগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি, স্মেল নিয়ে বুঝতে পারছেন, হ্যাঁ, বাজারের কোয়ালিটির মতো না।
হ্যাঁ
আপনার হচ্ছে মানে ওয়েদার ভেদে, ফ্যাব্রিক ভেদে, স্কিন ভেদে সেন্ট কিন্তু লাস্টিং ডিপেন্ড করে
হ্যাঁ, আসলে অনেকে আসলে perfume মানে যেহেতু আতর, আতর ব্যবহার করার সঠিক রুলস জানে না। আর আতর যদি আপনি স্কিনে ব্যবহার করেন বা perfume স্কিনে ব্যবহার করেন তাহলে সেটা তেমন বেশি লাস্ট করতে চায় না, কারণ আমাদের ঘামের টাইমে তেমন একটা আতরের বা perfume গুলো লাস্ট করে না। আপনার যদি মেন যেহেতু ওখানে আতরগুলো ইউজ করবেন সেটা আপনার কাপড়ে ইউজ করলে সেটা লঞ্জিভিটি আপনি অনেক বেশি পাবেন।
ফ্যাব্রিকে। সো আমি এখানে আরো কিছু আমাদের প্রিমিয়াম টাইপের এক কিছু দেখাতে যাচ্ছি, যেমন এটা ডিওর সাবাজ।
ডিওর সাবাজ,
হ্যাঁ, ডিওর সাবাজ কিন্তু এখন বাজারে অ্যাভেলেবেল, বাট আমাদের যে আমরা যেটা তৈরি করছি ইনশাল্লাহ এটা hundred percent same to same আপনি অরিজিনালের সাথে মিল পাবেন।
হ্যাঁ এটা খুবই কমন। আমি এটা ডিওর সবাজ কি perfume নাকি এটা কোন ভার্সনটা?
এটা আতর, এটা পিওর আতর, এটা ইডিটি, একদম ইডিটির সাথে একদম সেম টু সেম মিল পাবেন।
না না না, এটা কোনটার স্মেল ক্লোন করা হয়েছে? ইডিটি। আচ্ছা,
হ্যাঁ, ইডিটি একদম সেম টু সেম। যারা অরিজিনাল ডিওর সাবাজ ইউজ করছেন
আমি পারফামটা ইউজ করেছি, perfume আর ইডিটির ভিতরে আসলে তেমন বেশি ডিফারেন্স নেই, এবং স্মেল একদম নাইনটি নাইন পার্সেন্ট, মানে উনিশ বিশ, উনিশ বিশ।
তেমন ডিফারেন্স নাই, সেম পাবেন। কিন্তু বাজারে যেসব ডিওর সাবাজের নামে পাবেন এগুলো কিন্তু আপনি একদম সেম টু সেম সিমিলার পাবেন না, হয়তো নাইনটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট সিমিলার পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাট আমরা যেটা করছি কি, আমরা অরিজিনাল perfume টাকে টেস্ট করি, টেস্ট করার পরে ওই স্মেলটাকে আমরা চেষ্টা করি একদম সেম টু সেম আনানোর। এটার আবার আমাদের perfume ও পাবেন, আমাদের আতরও আছে প্লাস আমাদের perfume ও আছে।
কাছাকাছি আনার জন্য। এটা perfume, perfume ও কি মানে এটা ডাইরেক্ট আতরগুলো ইউজ করা হয় নাকি এটা?
perfume আমাদের হ্যাঁ পিওর এই আতর দিয়ে আমরা তৈরি করি, ওগুলো ইউডি এক্সট্রাক্ট, মানে ওটা হাইয়েস্ট কোয়ালিটির।
আচ্ছা,
থার্টি এম এল আমাদের সাইজ হয়, বাট আপনি যেটা পাবেন বেস্ট একদম।
প্রাইস কেমন পড়ে থার্টি এম এল?
এইগুলো থার্টি এম এল যেটা ডিওর সাবাজের, এটা আপনার দুই হাজার টাকা পড়বে। আমাদের আরেকটা আছে বাকারাত রোজ, হ্যাঁ এটা খুবই পছন্দ হবে সবার, যারা সুইট টাইপের সেন্ট পছন্দ করে এটা সবার পছন্দ হবে।
বা এটা ইউনিসেক্স একটা আতর, খুবই সুইট হয়। দেখি এটা আপনার কাছে,
এটাও আমাদের, এগুলো আমাদের কোয়ালিটি। হ্যাঁ,
এটার ভিতরে সুইট পাশা, মানে আপনাদের এটার স্মেল সুইট, আমার যে মানে ক্যারামেলও আছে, বাট আমার কাছে মনে হয় চিনি যেমন একটু পড়লে যেমন একটা বার্নিং একটা স্মেল আসে সুইটের, সেই ধরনের স্মেল আছে এটার ভিতরে।
ক্যারামেল, হ্যাঁ চিনি গুঁড়া, হুম, এটার কিন্তু মেনলি একটা perfume এর ক্লোন, M F K Baccarat Rouge M F K এর একটা কোম্পানির হচ্ছে ক্লোন।
হ্যাঁ, বাগার রোজ, হ্যাঁ অনেক প্রাইস এটা।
এটার অরিজিনালটার perfume টার প্রাইস প্রাইস পঞ্চাশ হাজার কাছাকাছি এখন, আগে চল্লিশ হাজার ছিল।
হুম,
সো এটার সেম টু সেম আপনার আমাদের যে আতরটা আপনি ওরকম সেম কোয়ালিটি পাবেন, এটা আবার perfume ও পাবেন আমাদের।
আচ্ছা,
এরপরে আরো কিছু পপুলার আছে আমাদের এই পাশে, যেমন ডিজায়ার আছে আমাদের। হ্যাঁ, ডিজায়ারটাও হ্যাঁ ডান রেড, একদম সেম টু সেম স্মেল পাবেন অরিজিনালের মতো।
এটা কি ডানহিল ডিজায়ার রেডটা? আমার বাসায় ডানহিল ডিজায়ার রেড আছে, একদম সেম স্মেল, একদম সেম।
এবং কোয়ালিটিও আপনি এটা আপনি যদি কাপড়ে লাগান, কাপড়ে ওয়াশ পর্যন্ত এটা সেম পাবেন ইনশাল্লাহ।
এটার প্রাইস কেমন পড়তেছে?
এগুলো আপনার থ্রি এম এল চারশো টাকা, থ্রি এম এল চারশো।
থ্রি এম এল চারশো টাকা।
এগুলো একটু আমাদের কোয়ালিটি ফুল প্রোডাক্ট, আপনি এগুলো কম দামেও পাবেন অন্য জায়গায়, বাট কোয়ালিটি মনে করেন যে বলে না যে আমার ভাই কোয়ালিটি দরকার, স্মেল, এগুলো সব আমাদের ব্র্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, না এটা কি আপনার নিজস্ব বানানো সব? আচ্ছা
এগুলো র ম্যাটেরিয়ালসগুলো বাইরে থেকে আমরা নিয়ে এসে আমরা বাংলাদেশে এগুলো আমাদের ফর্মুলায় তৈরি করি আর কি।
আচ্ছা,
এরপরে আর একটু মানে আসে না যে ভাই আমি একটু লাইট হালকা সেন্ট চাই, হ্যাঁ একদম মাইল্ড সফট, মানে কড়া নিতে পারে না, তো তাদের জন্য আমরা এবারে এটা দেখাচ্ছি।
হ্যাঁ, অনেকে আছে যে যে perfume করা নিতে পারে না, মাইল্ড টাইপের perfume.
আমাদের এটা খুবই খুবই টপ সেলিং একটা প্রোডাক্ট। এটা স্মেলটা নেন, এটা সাবা প্রিমিয়াম,
খুবই সুন্দর স্মেল, মানে এটা হচ্ছে ইউনিসেক্স আতর।
হ্যাঁ ইউনিসেক্স টাইপ। এগুলো আপনার থ্রি এম এল পাঁচশো করে রেঞ্জের মধ্যে, হ্যাঁ হ্যাঁ ফাইভ হান্ড্রেড।
Three M L five hundred.
আর এটা আমাদের আরেকটা সুন্দর একটা আতর, এটা হচ্ছে মাস্ক নিরোলি, এগুলো হোয়াইট মাস্ক টাইপের।
নিউরোলি আতরগুলোর প্রাইস এমনিতে একটু বেশি হয়,
হ্যাঁ এটা হচ্ছে ন্যাচারাল আমাদের উপাদান ইউজ করে, যার কারণে একটু প্রাইসটা বেশি।
মানে কোনো মেডিসিন ইউজ করেন না।
না সিনথেটিক উপাদানও আছে, যেমন আপনার যে নিরোলি উপাদানটা যেটা, এটা ফুললি ন্যাচারাল, লেবু ফুলের যে নির্যাস।
হ্যাঁ, লেমনি টাইপের একটা ভাইব আছে এর ভিতরে।
হ্যাঁ এটা আপনি টম ফোর্ডের একটা perfume আছে পোর্টফোলিও, নিরোলি পোর্টফোলিও, ওইটার একদম স্ট্রং ভার্সন এটাকে বলতে পারবেন।
পোর্টাফুল, হ্যাঁ, খুব সুন্দর স্মেল, খুবই সুন্দর স্মেল।
খুবই সুন্দর, মানে ফ্লোরাল, একদম ফ্লোরাল, খুবই মজা পাবেন ইনশাল্লাহ।
এটা গরমে ইউজ করলে খুবই ভালো একটা এনজয় করবেন আপনি।
সো ভাইয়া এরপরে আমি আপনাদেরকে আমাদের ন্যাচারাল লাক্সারিয়াস কিছু প্রোডাক্ট দেখাবো, ন্যাচারাল এবং এই কোনো সিনথেটিক উপাদান ইউজ করা নাই।
আচ্ছা, মানে একদম ন্যাচারাল, কোনো সিনথেটিক কিছু নেই।
এগুলো আসলে যারা দীর্ঘদিন ধরে আতর ব্যবহার করে অথবা যারা দামি দামি আতর ব্যবহার করতে করতে অভ্যস্ত, শুধুমাত্র তাদের ভালো লাগবে।
আচ্ছা,
মানে এগুলো হচ্ছে নিউ ইউজারদের জন্য না।
মানে আপনার perfume এ আসলে ইউজ করলে হচ্ছে আপনার আস্তে আস্তে নোজ অনেক স্ট্রং হয়।
সো
আপনি যখন ডিফারেন্ট ডিফারেন্ট perfume ইউজ করবেন আপনার নোজ আস্তে আস্তে স্ট্রং হবে, তখন আপনি আসলে ন্যাচারাল যে আতরগুলো সেগুলো একটু স্ট্রং টাইপের, সেগুলো স্মেল নিতে পারবেন।
হুম ডেভেলপ হবে।
তো ভাই আমি আসলে ওই টাইপের আতরই আপনার কাছে মেনলি ওই টাইপের আতরের জন্য আসি।
আচ্ছা আচ্ছা। সো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের সব ন্যাচারাল দামি পশ কোয়ালিটির আতর। এগুলো সব ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি করা। যেমন এটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রাইজিং অফ মস। এখানে আমরা কি কি উপাদান ইউজ করছি, হ্যাঁ টপ নোটে, মিডিল নোটে,
মানে এখানে সব দেয়া আছে যে ওনারা কি কি top middle notes, top notes, মানে কি কি ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয়েছে সবই দেয়া আছে।
হ্যাঁ এবং মেড ইন বাংলাদেশ এটাও ইয়ে করা। এবং বক্সিং দেখেন, এগুলো সব এরকম বক্স প্যাকেজিংয়ে পাবেন, সব আপনার খুব হাই কোয়ালিটির এগুলো। হ্যাঁ গিফটের জন্য কাউকে গিফট দিল বা ঈদের দিন ইউজ করলো, হ্যাঁ এগুলো খুব পশ কোয়ালিটির একটা, এগুলো সব ন্যাচারাল উপাদান তো যাদের নোজগুলো ডেভেলপ তাদের ভালো লাগবে।
খুবই খুবই স্ট্রং আতর এটা।
হ্যাঁ, এগুলো আপনার এটা যেটা রাইজিং ওক মস, এটা আপনার কিছুটা ওয়েস্টার্ন এবং মিডল ইস্টার্ন দুইটার কম্বাইন করে তৈরি করা।
এটা একটু গ্রিন টাইপের একটা ভাইব আছে আতরটার ভিতরে।
হ্যাঁ, এবং একটু মসি একটা স্মেল পাবেন এবং সামারের জন্য এটা খুবই ভালো।
হ্যাঁ,
এগুলো আপনার থ্রি এম এল, এটা ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা এগুলো।
থ্রি এম এল ছত্রিশশো টাকা। এগুলোর লঞ্জিভিটি কেমন হবে?
এগুলো আপনার সুতির কাপড়ে এক দুই দিন সেন্ট পাবেন, যেগুলো এগুলো ন্যাচারাল জিনিস তো, যেটাই পাবেন এটাই এর অরিজিনালিটি। হ্যাঁ, আমাদের দেশে একটা ভুল ধারণা আছে, মানুষ মনে করে যে যে সেন্ট যতক্ষণ থাকে এটা মনে হয় তত ভালো, জিনিসটা কিন্তু এরকম না।
হ্যাঁ,
যদি আমরা
আসলে এই আতরটা হচ্ছে খুবই স্ট্রং টাইপের আতর, বাট দেখা যায় যেগুলো সিনথেটিক আতর, আমি অনেক আতর ইউজ করি সিনথেটিক আতর, সেগুলো হচ্ছে যেই আতরগুলো বেশি স্ট্রং আপনি এটা নাকে দিলে মাথা ধরে যাবে, বাট এটা মাথা ধরতেছে না, খুব সুন্দর আস্তে আস্তে আপনার ফিল হচ্ছে।
স্মুথ, আপনার এটা ন্যাচারাল আতর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা আপনাকে একটু পর পর নোটসগুলো উঠতে থাকবে, দেখবেন যে আপনার ভালো লাগতেছে।
হ্যাঁ, স্মুথ ফিল হচ্ছে।
যত সময় আপনি এটা স্নিফিং করবেন আপনার দেখবেন যে সেন্টটা আপনার বডির সাথে খুব স্মুথলি, হ্যাঁ ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, ব্লেন্ড হয়ে যাচ্ছে।
কিন্তু আপনার সিনথেটিকগুলো আপনার ব্যাড বাজ হবে, কিন্তু আমাদের এগুলো হবে না, কারণ এগুলো অনেক এক্সপেন্সিভ কোয়ালিটির। এগুলো এগুলো আমাদের তৈরি করতে গেলে এগুলো আমাদের যে আতরগুলো দেখছেন এগুলো বলতে পারেন এগুলো সাধনা। হ্যাঁ, বছরের পর বছর আমরা এগুলো সাধনা করে একটা একটা করে আমরা নোটস ডেভেলপ করছি। এগুলো ফর্মুলা আমাদের বছরের পর বছর সময় লাগছে তৈরি করতে। তো এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রয়্যাল ভ্যাটিভার।
ভ্যাটিভার।
ভ্যাটিভারটা খুব মানে পশ একটা উপাদান যেটা বিভিন্ন perfume এ ইউজ করে,
হ্যাঁ, আপনি হ্যাঁ হ্যাঁ আপনি যেই perfume এ ভ্যাটিভার আছে দেখবেন সেগুলো প্রাইস একটু এক্সপেন্সিভ হবে। মানে আতর না, perfume ও খেয়াল করে দেখবেন যেগুলো।
কিন্তু perfume সেক্টরে ভ্যাটিভারটা মেনলি সিনথেটিকটা ইউজ করে।
আপনি বোতল খোলার সাথে সাথে এখান থেকে স্মেল হচ্ছে।
হ্যাঁ, সেন্টটা পাচ্ছেন, মানে এটা কিন্তু ন্যাচারাল ভ্যাটিভার।
হ্যাঁ
এটাতে শুধু ভ্যাটিভারের পাশাপাশি আরও অনেক উপাদান ইউজ করা। এগুলো একটু মিডল ইস্টার্ন ওয়েস্টার্ন এই টাইপ ভাইব দিয়ে তৈরি করা, স্পাইসি, মশলাদার, ফ্রেশ, ফ্রুটি, দেন উডি।
হ্যাঁ, একটু ফ্রেশ ফ্রেশ, খুব সুন্দর একটা ফ্রেশ একটা মানে শীতল একটা ব্রিজ বয়ে যাচ্ছে, এই ধরনের একটা স্মেল আসতেছে।
এই উপাদানগুলো কিন্তু খুব দামি উপাদান এবং সব ন্যাচারাল উপাদান, যার কারণে এই আতরগুলো প্রাইসগুলো একটু বেশি, কারণ এগুলো এক্সক্লুসিভ প্রোডাক্ট, এগুলো আপনি সব জায়গায় চাইলেও পাবেন না। এরপরে আমরা যেটা দেখাবো এটা এটা হচ্ছে আপনার কিসওয়াতুল কাবা।
এটা কি কাবার গিলাফে যে আতর?
এটা হচ্ছে মেনলি কাবার গিলাফে যে আতরটা ইউজ করে, অথবা কাবার মাথাফে যখন ঢুকবেন যে স্মেলটা কাবার চত্বরে পাওয়া যায়, এটা কোথাও সেল হয় না।
হুম, হ্যাঁ,
এটা শুধু সৌদি বাদশা বা ওদের যে কমিটি আছে ওরাই নিয়ন্ত্রণ করে যে এটা কোন সেন্টটা ইউজ হবে, এটা বাইরে not for sale.
আচ্ছা আচ্ছা
সো বিভিন্ন কোম্পানি যেটা করে ওই স্মেলটাকে টার্গেট করে তার একটা আতর তৈরি করে এবং নামটা দেয়।
আচ্ছা,
সো আমরাও আর কি মানে কাবাতে আপনি যখন ঢুকবেন, কাবা ঢুকলে মাথাফে মাথাফে যখন পৌঁছাবেন বা কাবার চত্বরে যখন পৌঁছাবেন, যে স্মেলটা পাই আমরা ঠিক সেম স্মেলটা আমরা এখানে তৈরি করছি।
হুম,
যে উপাদানগুলো আমরা ইউজ করছি এগুলো সব ন্যাচারাল উপাদান, মানে এটা আপনি same to same similar smell পাবেন কাবার চত্বরে, সেম টু সেম সিমিলার।
আচ্ছা,
এখন এটা আমি অনেকে বলতে পারেন ভাই আপনি কিভাবে একদম শিওর, কারণ আমরা প্রথমে কাবায় গেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ তৌফিক দিছে।
হ্যাঁ, আমারও এটা মনে হচ্ছে কিভাবে একদম শিওর। আচ্ছা আচ্ছা,
ওমরা ওমরা করার সময় আমি নিজে স্মেলটা নিছি, দেন বাংলাদেশে এসে আমি এতটা তৈরি করছি।
আসলে উড বেস্ট একটা আতর মনে হচ্ছে।
উদ, ন্যাচারাল উদ, রোজ, এবং মনে হবে যে বখুর জালালের যে স্মোকি একটা স্মেল আপনি এই কাবারে এই স্মেলটা থেকে পাবেন।
আচ্ছা,
এটা থ্রি এম এল কিন্তু পাঁচ হাজার টাকা।
three M L five thousand.
হ্যাঁ, এরপরে যেটা দেখাবো এটা আর কি সবার পছন্দ হবে, বাট এটা খুব আধ্যাত্মিক টাইপের আতর, এর জন্য নামটা আমরা দিয়েছি স্পিরিচুয়াল জেসমিন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সবার পছন্দ হবে এবং খুব লাক্সারি সেন্টটা। এটা মানে না দেখলে বুঝতে পারবেন না, স্মেলটা নেন তাহলে বুঝতে, খুব লাক্সারি। এবং এখান থেকে নেন দেখবেন যে আরেক রকম লাগবে।
হ্যাঁ, এখান থেকে একটু স্মোকি টাইপের একটা ভাইব আসতেছে।
হ্যাঁ, এটা সবাই ইউজ করতে পারবে।
এটা তো মনে হয় ইউনিসেক্স, both male and female use করতে পারবে এটা।
এবং এটাতে আমরা যে জেসমিনটা ইউজ করছি এটা জেসমিন অ্যাবসোলুট, মানে এগুলো কিন্তু একদম র উপাদান, একদম ন্যাচারাল উপাদান।
আচ্ছা, সব ন্যাচারাল।
একটা ন্যাচারাল জেসমিনের যে ফুল, ওই ফুলের নির্যাস থেকে এটা কিন্তু তৈরি করা।
আচ্ছা,
এটাতে আপনার স্যান্ডেলউড আছে, Mysore sandalwood, Bulgarian rose absolute use করা। হ্যাঁ, এগুলো খুব দামি উপাদান ইউজ করা। এটা আপনার থ্রি এম এল পড়বে সাড়ে সাত হাজার। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেহনালুদ মুখাল্লাত। এটা একদম যারা পিওর উদ ইউজ করে, উদ লাভারদের জন্য এগুলো। এগুলো আর কি আমি আগে বলছি, এগুলো কিন্তু সাধারণ মানুষদের জন্য না, যারা রেগুলার আতর ব্যবহার করতে করতে যাদের নোজ ডেভেলপ, এগুলো সেন্টগুলো কিন্তু তাদের ভালো লাগবে।
হুম, স্ট্রং।
সো আমরা সবসময় সাজেস্ট করবো আপনারা আমাদের শোরুমে ভিজিট করে দেখে নিন।
আসলে আতরের স্মেল না নিয়ে আসলে আপনি পারচেস করতে গেলে আপনার যে পছন্দের স্মেল সেটা আপনি না পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
হুম, এটা হচ্ছে আপনার উদের উপর, উদ এবং রোজ, দেহনালুদ মুখাল্লাত,
হ্যাঁ, খুব স্ট্রং উড, খুব স্ট্রং উড।
পিওর উদ এবং পিওর রোজের উপরে করা। এটা আপনার থ্রি এম এল আট হাজার টাকা। হ্যাঁ, আর এই এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার প্যাকেজিংটা দেখেন, এটা ঠিক এরকম প্যাকেজিংয়ে পাবেন, আল রওদা ব্লেন্ড। এটা হচ্ছে আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে বা রিয়াজুল জান্নায় ঢুকলে আপনারা যে স্মেলটা পাবেন ঠিক সেম স্মেলটাই হচ্ছে এখান থেকে আপনি এই আতরটা থেকে পাবেন আশা করি।
আচ্ছা,
আমরা এই রাসূল সাল্লামের রওজা শরীফে যে স্মেলটা পাইছি ওইটার পাওয়ার পরে কিন্তু আমরা আতরগুলো তৈরি করছি। বাট এটা খুবই এক্সক্লুসিভ, একটু মানে খুব দামি কিন্তু এগুলো, মানে ওয়ার্ল্ডের সবচেয়ে দামি রোজ এবং উদ এটাতে ইউজ করা। এই স্মেলটাই পুরা রওজা শরীফে স্মেলটা ছড়ায় থাকবে রাসূল সাল্লামের রওজায়, রোজ এবং উদ।
সুন্দর রোজের স্মেল আসছে।
হ্যাঁ, এটা হচ্ছে আল রওদা ব্লেন্ড, এটা আপনার থ্রি এম এল সাড়ে সাত হাজার টাকা। এরপরে এটা হচ্ছে মাসকাল কাবা, এগুলো হচ্ছে আপনার আড়াই হাজার টাকা। এটা মাসকাল কাবা এবং হাজরা আসওয়াদ, এই দুইটাই হচ্ছে আপনার আড়াই হাজার টাকা করে। হাজরা আসওয়াদটা উদ বেস, বেজে আমরা উদ ইউজ করছি, আর হাজরা মাসকাল কাবাতে musk base, natural deer musk use করা, এবং এগুলোর উপাদান আমাদের এই ব্যাক সাইডে দেওয়া আছে এবং মেড ইন বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের বাংলাদেশের সব প্রোডাক্ট।
মানে এখানে ওনাদের সবগুলা আতরই হচ্ছে ওনাদের নিজস্ব বানানো, মানে মেড ইন বাংলাদেশ আপনি বলতে পারেন। আর এখানে কী ধরনের ইনগ্রিডিয়েন্টস আছে, মিডল নোটস কি টপ নোটস কি, সব সুন্দরভাবে এখানে দেয়া।
এটা আপনার মাস্ক বেস, যারা খুব মাস্কি স্মেল পছন্দ করেন তাদের পছন্দ হবে।
হ্যাঁ, মাস্কি টাইপের মাস্কি টাইপের স্মেল,
আর এটা হচ্ছে আপনার হাজরা আসওয়াদটা আপনার উদ বেস। এরপরে যেটা আমাদের দেখাবো এটা হচ্ছে সিদরাতুল মুনতাহা। এটা আমাদের খুব টপ সেলিং একটা প্রোডাক্ট এবং খুব লাক্সারি, এবং এটাতে ন্যাচারাল সব দামি দামি উপাদান ইউজ করা, ন্যাচারাল মাস্ক ইউজ করা আছে। হ্যাঁ, এটা খুব, হ্যাঁ এটা খুব, এটা হচ্ছে সিদরাতুল মুনতাহা এবং খুব আধ্যাত্মিক টাইপ।
মাস্কি টাইপের স্মেল বাট সুইট। এটার প্রাইসটা কত?
এটা থ্রি এম এল পাঁচ হাজার।
আচ্ছা
আর এরপরে আর একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আলাক্সা ব্লেন্ড। এটা আমাদের one of the top selling product. এটা আপনার যারা একটু লাইট ফ্লোরাল টাইপ সেন্ট পছন্দ করে, যাদের স্ট্রং সেন্ট পছন্দ না, তারা এটা চোখ বন্ধ করে নিতে পারেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার আলাক্সা ব্লেন্ড।
খুব সুন্দর ইউনিসেক্স টাইপের একটা স্মেল।
হ্যাঁ, ইউনিসেক্স টাইপ ফ্লোরাল। এটা আপনার থ্রি এম এল আপনার দুই হাজার টাকা করে। এরপরে আমরা যেটা দেখাবো এগুলো কিন্তু একদম আমাদের র মেটেরিয়ালস, যেগুলো আমরা বাংলাদেশে এগুলো ওয়ার্ল্ডের সবচেয়ে হাই কোয়ালিটির উদ আমরা প্রোডাকশন করি। এটা হচ্ছে আমাদের আর্টিসানাল গ্রেডের বান্দরবন সুপ্রিম, এটা নতুন ব্যাচ। হ্যাঁ, এটা হচ্ছে উদ পিওর আগর কাঠ থেকে তৈরি করা।
মানে এটা আপনাদের আগর কাঠটা বান্দরবান থেকে কালেক্ট করে বানানো।
হ্যাঁ, বান্দরবনে আমাদের ওখানে, আমরা ওখানে ডিস্টিল করি, ওখানে আমাদের সব।
আচ্ছা,
তো এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির, যারা উদ চায় যে হ্যাঁ বেস্ট কোয়ালিটির উদ, সেটার উপরে কোনো কোয়ালিটি হবে না।
বেস্ট কোয়ালিটির উদ। মানে আমি এখান থেকে স্মেল পাচ্ছি মুখ খোলার সাথে সাথে।
কাবাতে এটা পুরো রুম ছড়ায় যাবে, এটা এমন একটা সেন্ট। এটা আপনার, এটা কিন্তু কাবাতে ইউজ করে, আগর আতরের পিওর হিন্দি উদটাই কাবা ঘরে ইউজ করে। এটা আমরা সাপ্লাই দিচ্ছি এমন না, এটা হয় তারা কোথা থেকে সাপ্লাই দেয় তাদের সিক্রেট, বাট আমি কাবাতে পিওর উদের স্মেল পাইছি।
সেম,
এটা সবার জন্য না, বাট যারা যারা হচ্ছে স্ট্রং সেন্ট পছন্দ করেন, পিওর আগরের আতর ইউজ করতে অভ্যস্ত, তাদের এগুলো ভালো লাগবে।
সো মাচ স্ট্রং। হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে আসলে আমি অনেক আতর এখন ইউজ করা আছে, বাট এটা খোলার সাথে সাথে সব আতর স্মেল মানে মনে হচ্ছে কেউ বন্ধ করে দিচ্ছে, এটার স্মেল চালু হয়ে গেছে, এত পরিমাণে প্রজেকশন এটার
এরপর এটা থ্রি এম এল আপনার বর্তমানে প্রাইস পনেরো হাজার টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের উদের একটা মুখাল্লাত, এটা হচ্ছে উদ মুখাল্লাত। এই ন্যাচারাল উদ দিয়ে এই এটা তৈরি করা। এখানে তেরো থেকে চোদ্দোটা উপাদান আছে, সব ন্যাচারাল। এটা উদের, যারা উদ পছন্দ করে তাদের ভালো লাগবে। এটা উদ মুখাল্লাত।
খুবই স্ট্রং।
আর এটা গ্লো মানে হিউজ স্ট্রং।
এগুলোর পারফরমেন্স কেমন? মানে চার পাঁচ দিন থাকবে।
এটা হ্যাঁ, কাপড় ওয়াশ পর্যন্ত পাবেন সুতি কাপড় ইউজ করলে। এটা চার হাজার টাকা পড়বে উদ মুখাল্লাত। এরপরে আমরা যেটা দেখাবো পেচুলি ইনসেন্স, এটা থ্রি এম এল এক হাজার টাকা। এটা ফুল ন্যাচারাল পেচুলির উপরে করা। আর এটা হচ্ছে ন্যাচারাল জান্নাতুল ফেরদৌস। যারা জান্নাতুল ফেরদৌস অনেক বাজারে পাবেন, ওগুলো তো সিনথেটিক মলিকিউল দিয়ে তৈরি করা।
হুম,
আমরা চেষ্টা করছি আমাদের ফর্মুলায় ন্যাচারাল উপাদান দিয়ে মানে এটা তৈরি করার।
খুব সুন্দর রিফ্রেশিং,
হ্যাঁ, ফ্রেশ। এটা সামার ইউজ করলে আপনি খুব ভালো ফিল করবেন।
খুবই মজা হবে। এটা আপনার থ্রি মিলি বারোশো পঞ্চাশ টাকা বর্তমানে প্রাইস আছে, Three M L.
থ্রি এম এল।
আর লাস্টে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে pure musk, original deer musk. হ্যাঁ, এটা হিমালয়ান মাস্ক, এটা আপনার তিন মিলি সাত হাজার টাকা থেকে স্টার্ট। এগুলো অরিজিনাল কস্তুরি বলেন, এক এক দেশে এক একটা বলে মাস্ক।
এটা কি হরিণ থেকে কালেক্ট করা হয়?
এটা হচ্ছে হরিণের মৃগনাভি, যেটা মৃগনাভি থেকে আমরা এই আতরটা তৈরি করি, মৃগনাভি মাস্ক থেকে।
আচ্ছা,
এটা খুব স্ট্রং, এটা খুব স্ট্রং এবং এটা সবার জন্য না, এটা যারা রেগুলার মানে আতর ইউজার।
না না, এটা সবার জন্য না। আসলে আপনার নোজ অনেক স্ট্রং হতে পারে এগুলো ইউজ করার জন্য।
হুম। আর এটা হচ্ছে আমাদের ওয়াইল্ড ডিয়ার মাস্ক। এগুলো যা দেখতে পাচ্ছেন এই যে,
এটা আসলে totally natural wild deer musk. এগুলোর প্রাইস কেমন?
এটা থ্রি মিলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, এটা সাত হাজার টাকা।
থ্রি এম এল বিশ হাজার টাকা। আর এটা সাত হাজার টাকা।
এটা খুব হাই কোয়ালিটির, এটা আমাদের রেগুলার কোয়ালিটি।
আচ্ছা
সো এগুলো আমাদের বর্তমানে আরো অনেক উপাদান আছে, আমাদের অনেক আতর আছে, আমাদের মাসকাল হিন্দ আছে, এছাড়া আমাদের এগুলো দামি দামি perfume, এগুলো কিন্তু আমাদের সব দামি দামি perfume.
আচ্ছা,
হ্যাঁ, এগুলো সব কিছুতে ইউজ করতে পারবেন, নামাজে বলেন, রয়্যাল ভেটিভার, আল আকসা ব্লেন্ড, হ্যাঁ, এটা মাসকাল কাবা, এই perfume টা আমাদের খুব পপুলার, এটা বাইরের দেশে প্রচুর আমাদের ফরেন কাস্টমারগুলো এটা নিচ্ছে।
এগুলো কি নামাজ ইউজ করা যাবে?
হ্যাঁ, এগুলো সব কিন্তু মেড ইন বাংলাদেশ। হ্যাঁ, এটা মাসকাল কাবা, কাবার চত্বরে যে স্মেলটা ওইটার আর কি সিমিলার করে তৈরি করা। এগুলো আপনার আট হাজার টাকা করে Thirty M L.
Thirty M L.
এটা হচ্ছে নয় হাজার টাকা, মাসকাল কাবাটা এখন নয় হাজার টাকা।
আচ্ছা,
আবার এখানে যেগুলো আছে এটা রয়্যাল ভেটিভার, রাইজিং ওকমোস, এরকম অনেক এক্সক্লুসিভ প্রোডাক্ট আপনারা আসলে দেখে পছন্দ করে নিতে পারবেন আর কি। আমরা সবসময় বলবো আমাদের শোরুমে আসেন, আপনি তো আসলেন, দেখলেন, পছন্দ করলেন, পছন্দ হয়েছে, এগুলো দেখে পছন্দ করে আপনারা নেন।
হ্যাঁ, হুম।
আর যদি এমন হয় যে না ভাই আমাদের ঢাকার বাইরে পাঠাতে গেলে আপনার মানে সর্বনিম্ন সিক্স এম এল নিতে হবে, ডেলিভারি চার্জ সহ আমাদের টোটাল বিকাশে পেমেন্ট করে দেবেন, আমরা সুন্দরবনে পাঠিয়ে দেবো।
তবে এখন আমার যেহেতু আতর এখানে অনেকগুলো দেখলাম, আমি চিন্তা করছি আপনার কাছ থেকে আতর নিব।
জি জি,
সো আমি এখানে আহ, আমার এখানে পছন্দ হয়েছে এই রাইজিং অকমোসটা।
আমার রাইজিং ওকমোস,
এটা আসলে খুব সুন্দর গ্রিন টাইপের একটা ভাইব আছে। আর আপনি যখন সময় যাবে এটার সাথে আপনার মানে এক ধরনের একটা ফ্রেন্ডশিপ হয়ে যায়, এই ধরনের একটা মনে হবে। আমি এই আতরটা নিব, আর পাশাপাশি এখানে আপনার এই আল আকসা, এই দুইটা আতর নিব। সো এই দুইটা আতর আমি আজকে নিব, কারণ এখানে হচ্ছে আর এগুলা আমি যে নিচ্ছি এগুলো হচ্ছে টোটালি টোটালি ন্যাচারাল বেসড আতর, কোনো সিনথেটিক বা কোনো কিছু এখানে ইউজ করা হয়নি। আপনি এগুলো ইউজ করবেন, আপনার মাইন্ডটা আসলে আমি এখানে অল্প সময়ের জন্য এখানে ইউজ করি, বাট আমার মাইন্ডটা এখনই অনেক বেশি ফ্রেশ লাগছে। সো হোপ এগুলো আপনি নিলে এখান থেকে আপনি এনজয় করবেন। সো এতক্ষণ তো আসলে কথা বললাম বা অনেক আতর দেখলাম, বাট এখানে অনেকে এখন আমার নিচে কমেন্টও করবেন যে এই আতরগুলো কোত্থেকে কিনবো, কীভাবে কিনবো। সো ভাই আপনার লোকেশনটা বলে দেন।
এটা আমাদের লোকেশনটা খুবই ইজি, আপনার mohammadpur ring road, tikkapara sapra মসজিদের দোতলায় আমাদের শোরুম, সেন্ট অফ জান্নাত।
ঠিক আছে ভাই, আতর দুইটা নিলাম, ইনশাল্লাহ আপনার সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে ওকে।
আল্লাহ হাফেজ।